তো আমরা এসেছি কার্লিংউড মলের রেক্সালে। তো রেক্সাল হলো একটা মাল্টিপারপাস স্টোর বলতে পারেন। ওদের মেকআপের আইটেম আছে, তারপরে গ্রোসারি আছে, আবার মেডিসিন মানে ফার্মাসিও আছে। তো এই দোকানে মিলানি, এলফ, মেবেলিন এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাওয়া যায়। এগুলো মিডিওকার ব্র্যান্ড, কিন্তু খুবই ভালো কোয়ালিটি এবং বেশ ভালো ডিসকাউন্ট চলছিল। এরপর এসেছি আট দিনে, আমার কয়েকটা আইটেম ফেরত দেওয়ার ছিল। আর এই যে দেখেন ওদের বিভিন্ন রকম শীতের কাপড় চোপড়ের পাশাপাশি আবার স্প্রিং আইটেমও চলে এসেছে। এই যে এই শার্টসগুলো বেশ স্মার্ট লাগছিল। একটা সময় ছিল আট দিনের জিনিসপত্র খুবই সস্তায় পাওয়া যেত, এখন দেখলাম অনেক ভালোই দাম, মানে থার্টি ফাইভ ডলার দিয়ে এক একটা শার্ট আছে, থার্টি ফাইভ ফর্টি ডলার। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু predominantly Bangladesh, China, Indonesia, India এরকম জায়গার। তো রিজনেবল প্রাইসের দোকান বলতে পারেন রেগুলার ওয়্যারের জন্য। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এটা কিন্তু বেশ এক্সপেন্সিভ দোকান, মেলেনি লাইন। এই যে দেখেন এই স্টোলটা, নেক অ্যান্ড শোল্ডারে এরকম ফার দেওয়া এই স্টোলগুলো কিন্তু বেশ কমন এখানে, নাইনটি ডলার করে যাচ্ছে। তো মনে করেন বাংলাদেশি টাকায় আট হাজার টাকার মতো। খুবই সুন্দর কালেকশন, ডিজাইনার কালেকশন একদম মনে হচ্ছে, কিন্তু বেশ এক্সপেন্সিভ। ওদের বেশ কর্ডস দেখলাম উঠেছে। কর্ডস মানে ওই যে প্যান্ট অ্যান্ড টপসটা বা শার্টটা একই রকম সেট করে, তো ওরকমও দেখলাম একশো ডলার, একশো বিশ ডলার এরকম করে আছে। এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছিল, অফিসের জন্য একদম পারফেক্ট, স্যাটিন ফ্যাব্রিকে ছিল। ডিসকাউন্টের পর নাইনটি ডলার, এটার original price one twenty dollar ছিল। এটার লুকটা খুবই স্টাইলিশ ছিল, মানে একদম ফ্লোই প্যাটার্ন। আপনি প্যান্টের সাথেও পরতে পারেন, ইনফ্যাক্ট জিন্সের সাথেও আপনি এটা পেয়ার আপ করতে পারেন। তবে আমার সাজেশন থাকবে এই ধরনের শপিং আপনারা দেশ থেকে করে নিয়ে আসবেন, অনেক রিজনেবল প্রাইসে অফিস ওয়্যার বা ইউনিভার্সিটি ওয়্যার আপনারা কিনতে পারবেন। যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
পারবেন।
ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছুতেই আমার আইডি সেম Naturally Nafisa. তো।